আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে মজার একটা রেসিপি নিয়ে আসলাম। কাঁঠাল আর শুটকি পুঁইশাক দিয়ে রান্না করছি। কাঁঠালের বিচি, এই যে আমি শুটকিটা ভালো করে ধুয়ে আমি একটু তেল দিয়ে ভেজে নিলাম। আর এখানে মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটা কষায় নিছি। আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিছি। কাঁঠালের বিচিগুলো সুন্দর করে কষায় নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এখন আমি আবার পানি দিলাম। আমি পানি দিছি, এখানে পুঁই শাকগুলো দিয়ে দিব। পুঁই শাকগুলো চিকন করে কুচাইয়ে নিছি। এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দিছি। এগুলো পুঁই শাক সহ বিচি সহ ভালো করে কষায় নিব। কষায় ফাইনালি আমি ফাইনাল পানি দিয়ে দিলাম। এখন আমি এটা হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে ডাক তেল দিব। আমরা বলি বাগারও বলি, আবার ডাক তেল বলি। আমি পেঁয়াজটা বাদামি কালার করে এটার ভিতরে ঢেলে দিব। এই ঢেলে দিলাম। এখন উপর দিয়ে ধনিয়া পাতা দিলাম। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।